এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লোটাতে ধুলায়। আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলায়, আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ সৌহার্দ সম্প্রীতিতে ভরা নেই তো কোন রেশারে এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান লক্ষ শহীদের জীবনের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদেরা থাকবে সবারই অন্তরে চির অমলান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান